ভাবতেই কেমন লাগে, একদিন আমাকেও কেউ লাগাবে। মানে সিঁদুর। ছেলেরা যতই নিজের পায়ে দাঁড়াক না কেন, নিজের বলতে কিছুই নেই, নিচের ওটাও অন্যের কথা ভেবেই উঠে দাঁড়ায়।
ছেলেদের হাতের মধ্যে কিছু তো একটা আছে, না হলে ছোট লেবুকে কিভাবে ডাব করে ফেলে।
অক্সিজেন ছাড়া কেউ নিতে পারবো না আমরা নিঃশ্বাস, কিন্তু যাকে নিয়ে খেলবো তার নাম হচ্ছে Isha Biswas.
ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, ভিডিওটা দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
সো হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেল তোমরা সবাই? আমি তো চলে এসেছি নতুন একটা ভিডিও, তোমাদের সবাইকে স্বাগতম। কি টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতে তো পেরেছো কাকে নিয়ে খেলা হবে, সে আমাদের দুষ্টু মিষ্টি ঈশা বিশ্বাসকে নিয়ে। তো চলো মামনিকে নিয়ে নয় আরেকবার খেলা যাক, এটা দিয়ে তিনবার হচ্ছে। তো যারা যারা দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে আসো। তো চলো বেশি না বকে বাট খেলাটা শুরু করা যাক।
गजब बेइज्जती है।
আমাদের দিদির লাগে খুব লজ্জা লিফটের মধ্যে কিস করলে, কিন্তু আমাদের দিদির সতীবানা দেখতে পারবে ইনস্টাগ্রামে রিলস খুললে।
জান খাইবা?
বলছি কি মামুনি, ওটা খাবে কেন, ওটা তো চুষবে। আরে আমি ওই আম চুষার কথা বলছি, তোমার কাছে তো আমগুলো অনেক বড় বড় না?
ছেলেরা যতই নিজের পায়ে দাঁড়াক না কেন, নিজের বলতে কিছুই নেই, নিচের ওটাও অন্যের কথা ভেবেই উঠে দাঁড়ায়।
তা বলছি মামুনি, মেয়েদের তো কিছুই নিজের জিনিস না, ছেলেরা না টিপলে তো বড় হবে না। আরে আমি ওই গালের কথা বলছি, আর তোমরাও না।
ভাবতেই কেমন লাগে, একদিন আমাকেও কেউ লাগাবে। মানে সিঁদুর।
এই মামুনির ভাবতেও কেমন লাগে কেউ একজন ওকে লাগাবে, ইয়ে মানে কপালে সিঁদুর। আর বলছি কি মামুনি, তোমার মানে এক্সপিরিয়েন্স আছে লাগানোর, এর আগে অনেক লাগিয়েছো মনে হচ্ছে, ইয়ে মানে কপালে সিঁদুর।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
তা বলছি মামুনি, এটা কেমন গর্ত ছিল না? মানে সাপকে যদি দুধ খাওয়াও গর্তে তো ঢুকবেই, বলছি দেখে ঢুকে আবার যেন বমি না করে দেয়।
জান একটা কথা বলি।
হ্যাঁ জান, বলো।
দুধু খাবো।
বলছি দুধও খাবে কেন, দুধের সাথে না হয় কলাটাও খাও, দিয়ে তো আবার খাওয়াতে হবে বসে না।
যাই বলো, দিদির কিন্তু এক্সপিরিয়েন্স আছে, দিদি কিন্তু আমাদের খুব রোমান্টিক, সেই জন্যই তো এইটা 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 এগুলো করতে ভালোবাসে, তাই না?
Life is too short to argue, so just say তোর বাপের খাই নাকি বোকা।
It is a বাল ছেঁড়া যায় না, কিন্তু সোশ্যাল মিডিয়া কি তোর বাপের জায়গা নাকি? ওখানটাই তো ছেঁড়া যায় না, ইয়ে মানে বাল।
চা আছে চিনি নেই, খেতে কেমন লাগে?
খুব কষ্ট যে বলো।
বিছানা আছে তুমি নেই, কেমন লাগে?
বলছি একা শুতে কষ্ট লাগে, তা এক কাজ করতে পারো তো, জনিদা আছে তো, ও না হয় ভালো করে দেবে, ইয়ে মানে গাল টিপবে।
বেশ্যা রেন্ডি সানাম 625 চোদাতে এসছিস।
তা বলছি ব্যবসা ট্যাবসা খুললি নাকি 625 টাকায়?
পড়তে বসার কথা ভাবলে মাথা ব্যথা হয়ে যায়, আর তোমার কথা ভাবলে হাত ব্যথা হয়ে যায়।
বলছি মামনি, কেন দাদা কি ভালো করে দিতে পারে না যে হাত দিয়ে কাজ চালাও? না মানে সেন তো বললাম জনিদার কাছে যাও, ভালো করে দিতে পারবে, ইয়ে মানে ভালো করে গাল টিপতে পারবে।
ভাবতেই কেমন লাগে, একদিন আমাকেও কেউ লাগাবে।
মামনিকে দেখেই বোঝা যাচ্ছে লাগানোর এক্সপিরিয়েন্সটা দারুণ আছে, ইয়ে মানে কপালে সিঁদুর লাগানোর এক্সপিরিয়েন্সটা দারুণ আছে।
হরলিক্স বাড়ায় দুধের শক্তি, আর বয়ফ্রেন্ড বাড়ায় সাইজ।
সেই জন্যই তো বলি সাইজগুলো একটু বেশি বড় বড় লাগছে না? তা বলছি কে বাড়িয়েছে, দাদা বাড়িয়েছে নাকি জনি বাড়িয়েছে?
সম্পর্ক যত গভীর হয় সাইজ তত বড় হয়, এই মানে গিফটের।
বলছি মামনি, তোমার সম্পর্ক মনে হচ্ছে অনেক গভীর ছিল, ইয়ে না মানে অনেক বড় বড় তো তাই বললাম, মানে গিফট অনেক বড় বড় তো। তো হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলা? তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বন্ধু বান্ধব এক্সকে শেয়ার করো। ভিডিওটা আজকে এই পর্যন্তই। ও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো নতুন আরেকটা রোজ ভিডিও নিয়ে না হয় পরে খেলা হবে, আর চ্যানেলটা তাতে সাবস্ক্রাইব করো।